বৃষ্টি আবার শুরু হচ্ছে মানে টুকটাক করে। এখানে একজন এখন কীর্তন করছিল, এখন আরেকজন এলো, একজন হলেও করবে চব্বিশ ঘন্টা সারা দিন রাত এখানে, এই আর কি। মানে ওই ডান দিকে যে বসে আছে সেই একা ছিল, তারপর আরেকজন গেল, মানে এখানে চব্বিশ ঘন্টা চলবে। এখন একটু বন্ধ করলে জল খেয়ে নেবে, তারপর আবার করবে মনে হয়। মানে তা না, জলও খাবে না, আরেকজন এলো, সে শুরু করেছে, তারপর জল খেলে। এরকম বিশাল সিস্টেম, চব্বিশ ঘন্টা পুরো। জয় তুলসী মহারানী কি জয়, মায়াপুর নবদ্বীপ ধাম কি জয়, মথুরা বৃন্দাবন ধাম কি জয় হোক।
চল খেয়ে যে গান করে নিয়ে
হ্যাঁ চলো। এই যে পশু সমাধি মন্দিরের সামনে এখানে সমাধি আছে, আর এখানে হচ্ছে ওই বড় সমাধিটাই মনে হয় ভক্তিচারু স্বামী মহারাজের। আর যেটা হচ্ছে কালকে I think আবির্ভাব তিথি, আর আজকে হচ্ছে ভক্তি বিনোদ ঠাকুরের আবির্ভাব তিথি। তো অনুষ্ঠান লেগেই আছে কিছু না কিছু। এই দুটো মন্দির এই এখান থেকে খুব ফ্রেমটা ভালো আসে। বৃষ্টি পড়ছে বলেই সমস্যা অ্যাকচুয়ালি, এখান থেকে ভালো ফ্রেমটা আসে। বৃষ্টি পড়ার আগে খাওয়ার জায়গায় পৌঁছাতে ফ্রিতে খাওয়া দাওয়াটা হয়ে যায়, কোনো খরচ নেই এখানে। তোমার একশো টাকা ঘর পেলে
থাকা খাওয়া সবই ফ্রি, কোনো চাপ নিতে হবে না, আমরা এখানে আছি।
থাকা ফ্রিতে, এইসব জায়গায় থাকা যায় এইসব।
থাকা খাওয়া সবই ফ্রি, কোনো চাপ নিতে হবে না।
এখানে অনেকে এখানে অনেকে রাত কাটিয়ে দেয়। আমরা ঘুরে বেরিয়ে যাবো এখান থেকে একদম অন্নদান কমপ্লেক্স গোশালা রাস্তা, এখানে মার্কেট আছে। তো এখন বেশিরভাগ দোকানই মনে হয় বন্ধ। এই বৃষ্টি, ফোন নিয়ে বেরোলেই বৃষ্টি, এমনি আর বৃষ্টি চলছে। যেখান থেকে দুটো মন্দিরে খুব সুন্দর ভিউ। আর বৃষ্টি এসে যাচ্ছে, ভালো লাগছে না। ফোন এবার একদম ঢুকিয়ে প্যান্টে চেন দিয়ে দেবো একদম পকেটে। আর এসব জায়গায় ফোন নিয়ে ঘুরলে শুধু মনে হয় এখানে ওখানে দেখা। এই যে সবথেকে বড় মন্দির, তার সামনে এই সাইডে এক সাইডে পড়ে এই যে মায়াপুর ফুলডোম থিয়েটার। বৃষ্টি পড়ছে, মাথায় রুমালও দিয়ে দিতে হয়েছে, বাট তাও মানে মায়াপুর ফুলডোম থিয়েটার ভিডিও করতে ইচ্ছে করে। এইসব বিদেশি মাতাজি প্রভুজিরা থাকে, বাজে অবস্থা। এখান থেকে মন্দির দেখা যাবে না, চূড়াটা দেখা যেতে পারে, এখান থেকে দেখা যাবে।
এই যে এইবার ফোকাস নিয়েছে, উপরে নিতে চাচ্ছে না ওই জন্য। তাও আমাকে নিলে যে কোনো একজনকে নেবে, মন্দির ছেড়ে দেবে, মন্দিরকে নিলে আমাকে ছেড়ে দেবে, এই আর কি। রুমাল দিয়ে যেতে হচ্ছে এখন। সামনে গোবিন্দাস, গোবিন্দাস রেস্টুরেন্ট। গোশালার রাস্তায় এসে গেছি, ওইখানে একটা বিশ্রামস্থল, এই দুটোই মনে হয়। ও আশেপাশে শৌচালয় আছে, জল আছে, মানে কোনো চিন্তা নেই। আমাদের মানে বেশি দূরে যেতে হয় এর থেকে, গৌরাঙ্গ কুটির আমাদের ধর্মশালায় জল আনতে বেশি দূরে যেতে হয় মানে এর থেকে। এটা আরও কাছে জল, একদম পাশেই। এই যে এই ঢোকাচ্ছে, চলো চলো।
আরে ঢোকাতে দেখে যে সমস্যা হয়ে গেল।